সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় ব্যপন, অভিস্রবণ ও প্রস্বেদন এই অধ্যায়টির শূন্যস্থান পূরণ, বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের তোমাদের সৃজনশীল প্রশ্ন দুটি দেওয়া আছে। এই দুটির মধ্যে আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। তাহলে চলো আমরা এই সৃজনশীল এবং বহু নির্বাচনী প্রশ্ন ও শূন্যস্থান প্রশ্নের সমাধানগুলো দেখি। শিক্ষার্থীরা, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ। শূন্যস্থান পূরণে ১ নম্বর, স্থলজ উদ্ভিদের প্রস্বেদন ঘটে ড্যাশ দিয়ে, পাতা দিয়ে। ২, কোষ পর্দা এক ধরনের ড্যাশ পর্দা, এখানে উত্তর হবে অর্ধবেদ্য পর্দা। তারপর তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন ১, উদ্ভিদের দেহাভ্যন্তর থেকে পাতার মাধ্যমে পানি নির্গমন প্রক্রিয়াকে কি বলে? এখানে উত্তর হবে গ, প্রস্বেদন। ২, অভিস্রবণ প্রক্রিয়া, এখানে উত্তর হবে ১ ও ৩, অর্থাৎ অর্ধবেদ্য পর্দার প্রয়োজন হয়, দ্রাবক কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে ধাবিত হয়। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ে ৩ ও ৪ প্রশ্নের উত্তর দাও। ঘর সাজানোর জন্য আনোয়ারা কিছু রজনীগন্ধা ফুল ফুলদানিতে রাখল। সন্ধ্যাবেলায় সে লক্ষ্য করল ফুলের সুবাস সম্পূর্ণ ঘরে ভরে গেছে। এই ঘটনার সঙ্গে তার বিজ্ঞান বইয়ের পাঠিত একটি বিশেষ প্রক্রিয়ার মিল লক্ষ্য করল। ৩ নম্বর প্রশ্ন, উদ্দীপকে বিশেষ প্রক্রিয়াটি কি? এখানে উত্তর হবে ক, ব্যাপন। ৪, উল্লেখিত প্রক্রিয়া, এখানে উত্তর হবে ১, ২, ৩, অর্থাৎ ১, জীবকোষে অক্সিজেন প্রবেশ করে। ২, উদ্ভিদ দেহ থেকে পানি বের করতে দেয়। ৩, উদ্ভিদ সালোকসংশ্লেষণের জন্য কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। এখন চলো আমরা সৃজনশীল প্রশ্ন ১ নংয়ের সমাধানটি দেখি। সৃজনশীল প্রশ্ন ১ নংয়ের উদ্দীপকে দেওয়া আছে, জারিফের আম্মা একদিন সেমাই রান্না করার জন্য কিশমিশ ভিজিয়ে রাখলেন। কিছুক্ষণ পরে জারিফ লক্ষ্য করল কিশমিশগুলো ফুলে গেছে। অন্যদিকে জারিফের বোন রং তুলি দিয়ে ছবি আঁকছিল। এ সময় হঠাৎ রং তুলিতে থাকা কিছুটা রং গ্লাসে পানির মধ্যে পড়ে পানিতে ছড়িয়ে গেল। ক নম্বর প্রশ্ন, বেদ্য পর্দা কাকে বলে? এই প্রশ্নের উত্তর লিখব, যে পর্দা দিয়ে দ্রাবক ও দ্রবক উভয় অণু সহজে চলাচল করতে পারে তাকে বেদ্য পর্দা বলে। তারপর খ নং প্রশ্ন, ইমবাইবিশন বলতে কি বোঝায়? এই প্রশ্নের উত্তর লিখব আমরা, কলয়েডধর্মী পদার্থের নানা ধরনের তরল পদার্থ শোষণ করার প্রক্রিয়াই হলো ইমবাইবিশন। উদ্ভিদ দেহে বিভিন্ন ধরনের কলয়েডধর্মী পদার্থ বিদ্যমান, যথা স্টার্চ, সেলুলোজ ইত্যাদি। এসব পদার্থ তাদের কলয়েডধর্মী গুণের জন্যই পানি শোষণ করতে সক্ষম। তারপর গ নং প্রশ্ন, কোন প্রক্রিয়া জাফরের বোনের রং পানিতে ছড়িয়ে গেল ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর লিখব আমরা, জারিফের বোনের রং ব্যাপন প্রক্রিয়ায় ছড়িয়ে গেল। একই তাপমাত্রা ও বায়ুমণ্ডলীয় চাপে কোনো পদার্থের অধিক ঘন স্থান থেকে কম ঘনত্বের স্থানে ছড়িয়ে পড়া বা বিস্তার লাভ করার প্রক্রিয়াকে ব্যাপন বলে। জারিফের বোন যখন রং তুলি দিয়ে কাজ করছিল তখন এক ফোঁটা রং পানিতে পড়লে রংটি ধীরে ধীরে গ্লাসের সমস্ত পানিতে ছড়িয়ে পড়ে। এই প্রক্রিয়াটির নাম ব্যাপন, কেননা ব্যাপন অর্থই ব্যাপিত হওয়া বা ছড়িয়ে পড়া। যেহেতু রঙের ফোঁটা ঘনত্ব পানির তুলনায় অধিক, তাই ঘনত্ব সর্বত্র সমান না হওয়া পর্যন্ত বিস্তার লাভ করতে থাকে। এভাবে যখন দ্রাবকের সর্বত্র পদার্থটি ঘন একটি সমান হয়ে যায় তখন ব্যাপন প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। সুতরাং জাফরের বোনের রং গ্লাসে ছড়িয়ে পড়ার একমাত্র কারণ হলো ব্যাপন প্রক্রিয়া। তারপর গহনং প্রশ্নে দেওয়া আছে, জাফরের লক্ষ্য করা কিশমিশ ফুলে যাওয়ার প্রক্রিয়াটি উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ কেন, বিশ্লেষণ করো। এ প্রশ্নের উত্তর লিখব, জারিফের লক্ষ্য করা কিশমিশের ফুলে ওঠার কারণটি ছিল অভিস্রবণ প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় দ্রাবক কম ঘনত্বের দ্রবণ থেকে অধিক ঘনত্বের দ্রবণের দিকে ব্যাপিত হয়। অভিস্রবণ প্রক্রিয়া উদ্ভিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ উদ্ভিদ মূল ও মূলরোমের সাহায্যে মাটি থেকে পানি ও খনিজ লবণ পরিশোষণ করে অভিস্রবণ প্রক্রিয়ায়। অভিস্রবণ প্রক্রিয়া না ঘটলে উদ্ভিদ পানি ও খনিজ লবণ শোষিত করতে পারে না, আর পানি ও খনিজ লবণ শোষণ করতে না পারলে উদ্ভিদের সকল শারীরবৃত্তীয় কার্যক্রম বন্ধ হয়ে যাবে। ফলে উদ্ভিদের বৃদ্ধি ও পরিবর্ধনের জন্য প্রয়োজনীয় পানি ও খনিজ লবণের অভাব দেখা দিবে। এছাড়া পত্ররন্ধ্র খোলা ও বন্ধ হওয়া অভিস্রবণ প্রক্রিয়া নিয়ন্ত্রণ হয়, তাই প্রস্বেদনের হার নিয়ন্ত্রণের জন্য উদ্ভিদের অভিস্রবণ প্রয়োজন। সুতরাং উদ্ভিদের জীবের সকল শারীরবৃত্তীয় কাজ সুষ্ঠুভাবে সম্পন্নের জন্য এই প্রক্রিয়া গুরুত্ব অপরিসীম।